সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের হয়তো বা জানা থাকে দর্শক, হাট সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবার একত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ। আর রয়েছে আমরা দর্শক যেখানটায় ছোট ছোট ষাঁড় বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে, একটু দেখাবো আজকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। দর্শক এখানে কিন্তু ছোট ছোট কিছু ষাঁড় বাচ্চার কালেকশন হয়েছে। তিনটাই ভাই না আরো আছে?
মানে এই তিনটা কিনছি ভাই, আরো কিনবো আর কি।
ও, আরো কিনবেন না?
হ্যাঁ ভাই,
কেমন দাম একটু দামগুলো শোনান তো এই পাশ থেকে।
তাহলে ভাই এটা হলো একত্রিশ হাজার।
এটা একত্রিশ হাজার, এটা এটা সাড়ে সাতাশ, আর এটা এটা সাড়ে তেইশ।
হ্যাঁ, এটা সাড়ে সাতাশ। হ্যাঁ, এটা সাড়ে তেইশ।
এটা তো হাড্ডি বাচ্চা, দেশির মধ্যে না?
হ্যাঁ, হাতি বাচ্চা সব সার বাচ্চা।
সব তো দেশি কালেকশন।
হ্যাঁ ভাই, দেশি, সব দেশি কালেকশন।
যাচ্ছে কোথায় এগুলা ভাই?
এটা যাবে বাগেরহাট,
বাগেরহাট। কয়টা মোটামুটি টার্গেট?
মোটামুটি নয়টার মতো আর কি।
নয় দশটা এক গাড়ি মাল, ছোটো গাড়িগুলো দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ছোটো পিক আপ দিয়ে।
দর্শক কেনাকাটা কিন্তু হচ্ছে, শুরুর দিকে আমরা দেখলাম মোটামুটি তিনটা কিনছি, একটু দামের ধারণা দিলাম। আর আপনার সঙ্গে কন্ট্যাক্ট করলে তো, যোগাযোগ করলে তো কিনে দেওয়া যাবে।
হ্যাঁ ভাই, নাম্বার আছে, নাম্বার দিলে হবে zero one seven eight four zero eight double one five six.
আচ্ছা, আপনার নাম্বারটা দিয়ে দেন। Zero one seven eight four zero eight double one five six.
হ্যাঁ, আর বর্তমানে একটু বাজার কম ভাই।
এখন কিনা যায়,
হ্যাঁ, কারণ অনেক জায়গায় বন্যার কারণে বাজার একটু কম আর কি, আমদানিটা বেশি কম।
বন্যার কারণে আমদানিটা বেশি, ক্রেতার পরিমাণ কম, যারা কিনতে।
হ্যাঁ, বাজারও একটু কম আর কি।
আচ্ছা আচ্ছা দর্শক মোটামুটি তিনটাই ভাইদের হয়েছে, যাচ্ছে কিন্তু বাগেরহাট, কেনাকাটা হচ্ছে। আচ্ছা কেনাকাটা করেন, পরে দেখবো একটু। শুরুতেই কিন্তু এখানে আমাদের বড় ভাইকে দেখি কিছু কোয়ালিটিফুল ষাঁড় বাচ্চা আছে।
চার হাজার দুইশো দিন।
ভাই ভালো আছেন? বেচা কেনা তো আজকে ঢিলা ঢালা একটু।
আছে এগুলো খুব ভিড় ভাই,
কয়টা হলো এর মধ্যে দিয়ে?
আছে বাচ্চা সাতটা আছে
সাতটা এখনো রয়ে গেছে, এখনো মাত্র গোটা দুই তিনটা বেচা হয়েছে, আর বাকিগুলো কিন্তু রয়ে গেছে।
গোটা দুই তিনে
দর্শক সাতটা বাচ্চা রয়েছে এখন। ভাইগুলা কেমন চাইছেন এগুলা? একই তো বিয়াল্লিশ করে।
এগুলো চাওয়া দাম ভাই বিয়াল্লিশ করে, ছত্রিশ সাঁত্রিশ করে দাম
আর বেচা কিনা ছত্রিশ সাঁত্রিশ করে বলে। আর আপনার কত শেষ কত কত হলে দেওয়া যাবে?
এগুলো।
হ্যাঁ,
এগুলো গড়ান এক পাটিতে চাইছি ভাই আটত্রিশ করে দাম চাইছি।
শেষে আটত্রিশ করে চাইছে। তিনটাই কিন্তু একই ক্যাটাগরি বাচ্চা দর্শক।
এখানে চারটে বাচ্চা আছে ভাই, চারোটা
পাশে তো আর একটা আছে না, রোজ আছে, ওটা তো একটু দাম বেশি হবে মনে হয়।
খরচ একটা আছে। হ্যাঁ ভাই, তাও গড়ান দিতে চাইছি ভাই।
কত ওটা? তারপরে এই চারটা মিলিয়ে গড়ান দিতে চাইছেন আটত্রিশ করে। দর্শক শুনলেন কিন্তু এখানে ক্রোস, শাহিওয়াল এবং যে কয়েকটা আছে চারটা মিলিয়ে কিন্তু আটত্রিশ করে ভাই দিতে যাচ্ছে এক বাড়িকে। সাঁত্রিশ পর্যন্ত কিন্তু বলে দর্শক।
এই ধরনের বাচ্চা তো কালেকশন থাকে আপনার কাছে বরাবর। নাম নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
ইনশাল্লাহ আটটা দশটা করে থাকে ভাই। আমার নাম্বার zero one seven five four seven zero five zero eight four.
হ্যাঁ, zero one seven five four seven zero five zero eight four.
হ্যাঁ, সাইফুল ভাই আমবাড়ি।
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে এই ধরনের বাচ্চা পাওয়া যাবে। আমবাড়ির ভাই দর্শক, বাচ্চাগুলির প্রয়োজনে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আমাদের কিন্তু এই ভাইয়ের কালেকশন এগুলো হয় দর্শক। এই পাশে কিন্তু তিনটা দেখি। ভাই ভালো আছেন? বেচা কিনা তো খুব একটা হয়নি আজকে, শুধু কালেকশনই রয়ে গেল না।
না ভাই, এখনো ষাটটা আছে।
এখনো সাতটা, ওই পাশে চারটা, এখানে তিনটা কিন্তু দর্শক। ওই পাশ থেকে একটু শুনি, ওটা কেমন চাইছেন?
তাও এটা পঞ্চাশ, এটা পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ
এই দুটা জোড়া হবে তাহলে, এই দুটা কিন্তু জোড়া দর্শক, পঁয়তাল্লিশ করে কিন্তু চাওয়া দাম।
জোড়া।
কত বলে, কত বলে ভাই এই দুটা?
এটা কয় চল্লিশ ভাঙি, এটা কয় চল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার।
চল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার। এই বাচ্চাটা কেমন হলে দেওয়া যাবে এটা?
এইটা পঁয়তাল্লিশে দেওয়া যাবে,
হ্যাঁ, পঁয়তাল্লিশ হলে দেওয়া যাচ্ছে। আর পাশেরগুলো বিয়াল্লিশ করে না বেশি?
এটা চল্লিশ করলে যাবে।
চল্লিশ করে হলে দেওয়া যাচ্ছে দর্শক। চল্লিশের ভিতরে কিন্তু বেচা কিনা হবে। এর পাশে একটু রোদ ধরা দর্শক। কালেকশন কিন্তু ভরপুর ছিল ভাইদের, এগুলা কিন্তু আপনাদের তথ্য দিচ্ছি আমরা। চাচার হাতে কিন্তু একটা পিচ্ছি সাইয়াল দেখি আমরা। চাচা ভালো আছেন? দাম কেমন চাইছেন ভাই এটা?
দাম চাইছি বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ। আর বলে কেমন কাস্টমার?
তিরিশ, পঁয়ত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ
চৌত্রিশও বলে। আপনি কি পঁয়ত্রিশ না একটু উপর?
উপর।
পঁয়ত্রিশের উপর যা লাগবে। দর্শক শুনলেন কিন্তু পঁয়ত্রিশের উপর বেচা কেনার মাপ করছে। বাচ্চার বয়স কিন্তু চার মাসের কাছাকাছি হবে দর্শক। পিচ্ছি ষাঁড় বাচ্চা। ভাইদের বেচা কিনা কেমন আজকে?
খুব ভালো বেচা কিনা, খুব ভালো বেচা কিনা।
খুব ভালো বেচা কিনা।
দোয়া পড়া গেছে এখন তার।
আমদানি তো একবারে কানায় কানায় আসলো, গরু তো কমেই গেল, তার মানে তো বেচা কিনা হয়েছে। ভাই এগুলো কেমন চাইছিলেন এগুলা?
চাষি তো উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার। এত কম দর্শক?
তাও নেওছে না, এত দাম তাও নেওছে না।
উনত্রিশ কিন্তু চাওয়া দাম। কত বলে সর্বোচ্চ?
আঠাশ বলে।
আঠাশ। আর উনত্রিশ হলে দিবেন নাকি? পাশের এটা
এটা ভাই হাজার ছাব্বিশ,
ছাব্বিশ বেচা কিনা। আর বলে কেমন কাস্টমার?
ছাব্বিশ বলে, সাতাশ হলে দিব।
সাতাশ হলে বেচা কিনা হবে দর্শক।
খাই ওটা নাভি আছে।
এটা একটু নাভি আছে, আর এটা কিন্তু দেশি ছিল, হালকা কিন্তু পার্সেন্ট আছে দর্শক। এই ভাইয়ের হাতে কিন্তু একটা দেখি আমরা, এটা কিন্তু নেপালি গিরের পার্সেন্ট আছে। বড় ভাই ভালো আছেন? যে গরম, কেমন চাও ভাই এটা?
তাও কি তেত্রিশ চৌত্রিশ।
তেত্রিশ চৌত্রিশ চাওয়া দাম। কেমন বলে কাস্টমার?
কাস্টমার বলে সাড়ে সাতাশ পর্যন্ত লাস্ট দাম।
সাড়ে সাতাশ পর্যন্ত লাই দাম। আর আপনার আপনার শেষ কত বেচা কিনা?
আমি
শেষে উনত্রিশ। নেপালি গির তো মনে হয় না? নেপালের কিন্তু পার্সেন্ট আছে দর্শক। শেষে কিন্তু উনত্রিশ চাই ভাই, তাহলে কিন্তু বেচা কিনা হবে এটা। আমরা কিন্তু এখানেও কিছু কালেকশন দেখি দর্শক, দেশি সাইয়াল সব মিলিয়ে কিন্তু আছে। দাদা ভালো আছেন? বেচা কিনা তো খুব একটা ভালো না।
না, বেচা কিনা আজকে ভালো নয় বা, একটাও করি নাই বাবা।
কটা করলেন এর মধ্যে দিয়ে? একটাও বেচা কিনা হলো না, তাহলে আজকে তো মার্ডার হয়ে গেল।
মার্ডার।
এগুলা কিন্তু দেশি কালেকশন দর্শক। এটা এটা জোড়া কেমন ছিল কাকা?
এই যে জোড়া দাম করে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। এত বড় বাচ্চা পঁয়ষট্টি দাম দিচ্ছে, ষাঁড় বাচ্চা। কেমন হলে দেওয়া যায় তো আপনাদের টার্গেট?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর, অনেক ঘাটতি তো তাহলে। ওটা কেমন চাইছেন?
ওইটা দাম চাচ্ছে বিয়াল্লিশ চৌয়াল্লিশ ছত্রিশ সাঁত্রিশ দাম দেয়।
ছত্রিশ সাঁত্রিশ কাস্টমার বলে। আপনাদের আশা কেমন?
কেন আটত্রিশ উনচল্লিশের নিচে তো বেড়া যায় না বাবা।
আটত্রিশ। যে দাম দিচ্ছে দামে বেচা কিনা হচ্ছে না, কেনাই বেশি, তাই না? দর্শক ঘাটতি কিন্তু মানুষের অনেক টাকা। আজকে যে দাম বলে সে দামে কিন্তু বেচা কিনা হচ্ছে না। এই ভাইয়ের হাতেও কিন্তু দেখি কিছু সাইয়াল ক্রস সব মিলিয়ে আছে। বড় ভাই ভালো আছেন?
পঁয়ত্রিশ
কেমন হলে দেওয়া যায় এটা?
আটত্রিশ হলে দেবো।
আটত্রিশের ভিতরে কিন্তু এই বাচ্চাটি কালেকশন করতে পারবেন দর্শক। সাইজে কিন্তু অনেক বড়, কিন্তু শরীরে একটু স্পটের দাগ আছে। ওই স্পটের কারণে দামটা কম না। আর এই পাশের এটা কেমন চাইছেন এটা?
দাম চলছে আটচল্লিশ,
আটচল্লিশ। বেচা কিনা কেমন?
দাম করে উনচল্লিশ চল্লিশ,
উনচল্লিশ চল্লিশ। আর চল্লিশের উপর বেচা কিনা।
চল্লিশেও গেছে।
আর ক্রসটা
পোস্টটা দাম করে তেত্রিশ চৌত্রিশ, পঁয়ত্রিশ হলে দেই।
তেত্রিশ চৌত্রিশ, পঁয়ত্রিশ হলে বেচা কিনা হবে এই বাচ্চাটি দর্শক। এগুলো কিন্তু চার থেকে পাঁচ মাস করে বয়স আসবে দর্শক। এটা চার মাস, পাঁচটা পাঁচ মাস দর্শক। এই পাশটাতে কিন্তু আমরা শেষ সময় ছিলাম, আমদানি কিন্তু কানা কানা ছিল। এই যে লোকের পরিমাণ কিন্তু অনেকটাই কমে গেল, শুধু গরুর সঙ্গে গরুওয়ালারা দেখা যায়, ক্রেতার পরিমাণ কিন্তু আর নাই। এগুলো মোটামুটি আর বেচা কিনা হবে না দর্শক। মোটামুটি একটা ধারণা দিলাম আপনাদের কেমন দরে বেচা কিনা আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।